চীনে নতুন ভাইরাসের সংক্রমণ, মহামারির শঙ্কা। প্রাণঘাতী করোনা virus সংক্রমণের পাঁচ বছর পর চীনে এবার নতুন virus ছড়িয়ে পড়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে হিউম্যান মেটাপলিভাইরাস এইচ এমপিভি নামে একটি virus দ্রুত ছড়িয়ে পড়ছে। বলা হচ্ছে, নতুন এই virus দ্রুত ছড়িয়ে পড়ছে, এর ফলে হাসপাতাল ও শ্মশানগুলোতে চাপ বাড়ছে বলেও দাবি করা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে হাসপাতালে ভিড় বেড়েছে, কিন্তু ব্যবহারকারী জানিয়েছে influenza A, H M P V, mycoplasma pneumonia এবং কোভিড উনিশ সহ একাধিক virus চীনে ছড়িয়ে পড়েছে। এসব কারণে চীনে জরুরি অবস্থা জারি করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। তবে এই বিষয়টি নিশ্চিত করা যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, এইচ এমপিভি ভাইরাসের লক্ষণগুলো করোনার মতো হতে পারে। তারা এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে।